prokash Das, চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পলিটেকনিক অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি হবে তাদের আবেদন করতে আসলে কত পয়েন্ট লাগবে, আর্টস কমার্স থেকে পাশ করলে কি আসলে আবেদন করতে পারবে কিনা, এবং কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে এবং আবেদন শুরু কবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন, যেন তারাও নিত্য নতুন প্রত্যেক আপডেট তথ্যগুলো সবার আগে জানতে পারে। এবং আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলছি, আমি এই ভিডিওতে যে তথ্যগুলো বলবো সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্নগুলো আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি আজকে সন্ধ্যায় একটা ভিডিও দিয়েছিলাম, যার কারণে এই প্রশ্নগুলো অজস্রবার আসছে, আমাকে হোয়াটসঅ্যাপে অজস্রবার নক করছেন, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আমরা শেষ থেকে শুরু করি। আবেদন শুরু কবে? এটা দশ আট দুই হাজার পঁচিশ সাল থেকে আপনাদের আবেদনটা শুরু হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। এখন অনলাইনে আবেদন কিভাবে করবেন সেটা যদি আপনি আমার চ্যানেলে যুক্ত থাকেন তাহলে যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের একদম লাইভ দেখিয়ে দেব। আর এছাড়াও যদি এটা হবে বিগত সেমিস্টারে যেরকম ছিল সেরকম, গত বছর আমার যে আবেদনের লিস্টটা ছিল চাইলে সেটা দেখে নিতে পারেন যে আবেদনের চয়েস লিস্টটা কিভাবে সাজাতে হবে, তারপরে সাবজেক্ট লিস্ট কিভাবে দিতে হবে সেগুলো দেখে নিতে পারেন। সেগুলো এবারও সেম একইভাবে সাজাতে হবে। এরপরে আসেন কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, এই বিষয়গুলো এখন অনেকেই জেনে গেছেন, ম্যাক্সিমাম জেনে গেছেন নাইনটি পার্সেন্ট, তাও টেন পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা জানে না, তাদের জ্ঞাতার্থে আমি বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। আপনাদের পরীক্ষা হবে বাংলা, বাংলা হবে দশ মার্কসের, তারপরে ইংলিশ হবে দশ মার্কসের, তারপরে ফিজিক্স প্লাস কেমিস্ট্রি হবে বিশ মার্কের, ম্যাথ হবে বিশ মার্কের এবং অ্যাপটিটিউড টেস্ট অ্যাপটিটিউড টেস্ট হবে দশ মার্কের, টোটাল সত্তর মার্ক। এবং আপনাদের রেজাল্ট যেহেতু পাবলিশড হয়ে গেছে সেহেতু আপনি জানেন কত পয়েন্ট পেয়েছেন। আপনি মনে করলাম যে ফোর পয়েন্ট টু জিরো পেয়েছেন, ফোর পয়েন্ট টু জিরো পেয়েছেন, তাহলে এর সাথে ছয় গুণ হবে, তাহলে কত, ষাট ছয় চব্বিশ পয়েন্ট ওয়ান, ছয় দুগুনি বারো, তাহলে হচ্ছে পঁচিশ পয়েন্ট সামথিং হচ্ছে আপনার পঁচিশ পয়েন্ট টু বা এই জাতীয় হচ্ছে আপনি টোটাল মার্কস পেয়েছেন। এখন এই যে নাম্বার আছে এখানে আপনার কোনো নেগেটিভ মার্কস নাই, এই নেগেটিভ মার্কস নাই, এখান থেকে আপনি যত পাবেন তত আপনার এই মার্কসের সাথে, আমি ধরে নিলাম আপনি ষাট পেয়েছেন, তাহলে এর সাথে ষাট যুক্ত হবে, তাহলে কত ষাট আর পঁচিশ পঁচাশি পয়েন্ট দুই আপনি টোটাল মার্কস পাবেন। দেন হচ্ছে আপনার মেধাক্রমটা নির্ণয় করা হবে, যেটা আগে সম্পূর্ণ মেধাক্রমটা আপনার এসএসসির রেজাল্ট থেকে আসতো, যার ফলে হতো কি অনেক অযোগ্য স্টুডেন্ট ভর্তি হয়ে যেত। বাট বর্তমানে যে সিস্টেমটা করছে আসলে অযোগ্য স্টুডেন্ট ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। আরও একটা বিষয় বলে দিই, অনেকে তদবির করতে চাইবে যে আপনি এত টাকা দেন আপনাকে ভর্তি করিয়ে দিব বা অমুক করেন তমুক করেন, এ ধরনের কোনো রকম প্রলোভনে আপনি পড়বেন না, কারণ আমার দীর্ঘ দশ বছরের কেরিয়ারে আমি এরকম দেখি নাই বা এরকম কোনো কিছু হয়ই না। এরপরে আসেন যে আর্টস কমার্স থেকে পাশ করলে কি আবেদন করা যাবে, এই বিষয় নিয়ে আমার কাছে হিউজ অ্যামাউন্টের কোশ্চেন আসছে যে এগুলোকে আসলে যাবে কিনা। তো আমি আপনাদের বলে রাখি, ও তার আগে আরেকটা কথা বলে রাখি, আপনারা সারা দেশ থেকে যে কোনো জায়গায় থেকে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন অ্যাডমিশনের। যারা অ্যাডমিশন দিতে চান তার জন্য zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি কল করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভর্তি হলে আপনি যদি এই ভিডিওর মাধ্যমে ভর্তি হন এবং এটার একটা স্ক্রিনশট আপনি আমাকে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পনেরোশো টাকার কোর্স হচ্ছে পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকায়। এবং আপনি যদি অফলাইনে ভর্তি হতে চান, অর্থাৎ আমাদের কোচিং সেন্টার হচ্ছে যশোরে, যশোর পলিটেকনিকের পাশেই, আপনি যদি অফলাইনে ভর্তি হতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওর স্ক্রিনশট দিলে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকার কোর্স আপনি পেয়ে যাবেন মাত্র চার হাজার পনেরো টাকায়, অর্থাৎ সাতাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি এই কোর্সটা পেয়ে যাবেন। এবং আমরা অভিজ্ঞ শিক্ষক দ্বারা, এবং আমি যেহেতু এই লাইনে দীর্ঘদিন যাবত আছি, অভিজ্ঞ শিক্ষক দ্বারা আপনাদের ক্লাস নিব এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ক্লাস পাবেন, ভর্তি গাইড পাবেন, ক্লাস নোট পাবেন এবং প্রতি সপ্তাহে আমাদের যে ভর্তি পরীক্ষা সরি প্রতি সপ্তাহে যে সাপ্তাহিক পরীক্ষাগুলো হবে এই পরীক্ষাগুলোও কিন্তু আপনারা এর মাধ্যমে পেয়ে যাবেন। এরপরে আসেন যে আর্টস কমার্স থেকে পাশ করলে কি আবেদন করা যায়, এটা নিয়ে হিউজ অ্যামাউন্টের কোশ্চেন আছে, একদম হিউজ অ্যামাউন্ট। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি পাবেন। আমাদের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই ভর্তি বিজ্ঞপ্তির দুই পয়েন্ট এক পয়েন্ট এক নম্বর ধারাতে বলা আছে যে আপনি এসএসসি দাখিল ভোকেশনাল এই সমমানের পরীক্ষায় যতগুলো ট্রেড আছে সবগুলো ট্রেড থেকে যদি আপনি দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই তিন শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে আপনি অবশ্যই পলিটেকনিকে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে অনেকে ভাবছে যে এইচএসসি থেকেও কি সেম হয়। আসলে এইচএসসি থেকে বিষয়টা সেম হয় না। কেন হয় না? কারণ আমরা এই কারিকুলামের অভ্যন্তরে আছি, বিষয়গুলো জানি। এর কারণ হচ্ছে আপনি যখন প্রথম পর্বে ভর্তি হবেন আপনাকে বেশ কিছু Math, physics, basic electricity, electronics এরকম বেশ কিছু সাবজেক্ট আস্তে আস্তে আপনাকে শিখিয়ে নেওয়া হবে। কিন্তু আপনি যদি থার্ড সেমিস্টারে এন্ট্রি করেন, এগুলো কিন্তু আপনাকে ইন্টার লেভেল থেকে শিখে আসতে হবে, যেগুলো আপনি আর্টস অথবা কমার্সে পড়লে কিন্তু শিখতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই সায়েন্সে পড়া লাগবে, যার কারণে তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে শুধুমাত্র আপনার সায়েন্সের স্টুডেন্টরা এন্ট্রি নিতে পারে এবং এইচএসসি ভোকেশনালে যারা আছে তারাই কিন্তু এন্ট্রি নিতে পারে, অন্য কেউ এন্ট্রি নিতে পারে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আসেন যে যারা একটু পয়েন্ট কম পেয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা বাসায় বসে সময় নষ্ট না করে এখনই ভর্তি হয়ে যেতে পারেন আমাদের অনলাইন অথবা অফলাইন করছে। কারণ এই যে স্বল্প সময়, অর্থাৎ দুই তিন মাস যে সময় আছে, এই স্বল্প সময়ের গাইডই কিন্তু আপনাকে একজন ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার গড়ার জন্য তুখোড় ব্যক্তিত্ব হিসেবে তৈরি করে দিতে পারে। তাছাড়াও আপনি চাইলে বাসায় বসে এসএসসির যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী যদি প্রিপারেশন নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি চান্স পাওয়ার জন্য উপযুক্ত হবেন। এরপরে আসেন যে আবেদন করতে আসলে কত পয়েন্ট লাগবে। এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না যে আবেদন করতে আসলে কত পয়েন্ট লাগবে। তো তাদের উদ্দেশ্যে বলি, আবেদন করতে আপনার পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট ডাবল জিরো। এটা হচ্ছে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে। এবং ভর্তি পরীক্ষার জন্য আপনি সাধারণ গণিত অথবা উচ্চতর গণিতে অবশ্যই আপনাকে থ্রি পয়েন্ট পাইতে হবে। এখন কথা হচ্ছে, অনেকে সাধারণ গণিতে থ্রি পয়েন্ট পেয়েছে, তার হায়ার ম্যাথ ছিল ফোর সাবজেক্ট, সেই ফোর সাবজেক্টে সে থ্রি পয়েন্ট পায় নাই, সেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, কারণ তার জেনারেল ম্যাথে থ্রি পয়েন্ট আছে। মানে দুইটার যে কোনো একটাতে কিন্তু তাকে থ্রি পয়েন্ট অবশ্যই থাকা লাগবে, তা না হলে কিন্তু সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, মানে অনলি আবেদনই করতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আসেন যে এখন এই যে আবেদন করবে, আবেদন করার পরে চান্সটা পাবে আসলে কিসের উপরে ভিত্তি করে? আপনার টোটাল যে মার্কস আছে, এই টোটাল মার্কসটাকে আসলে গণনা করা হবে। আপনার এই সত্তর মার্কস এবং পাঁচশো তিরিশ টোটাল মার্কসটাকে একশোতে গণনা করা হবে, এবং এই যে একশোতে গণনা করা হবে সেখান থেকে ম্যাক্সিমাম যে মার্কস পাবেন, ওই ম্যাক্সিমাম মার্কস থেকে আপনারা যে চয়েস লিস্ট দেবেন সেই চয়েস লিস্ট অনুযায়ী আপনাদের কিন্তু চান্স হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।